নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের রান্না করে দেখাচ্ছি একদম গরমকালের উপযোগী boriboyalerjhol। আমি মাছটা দেখুন অল্প একটু তেল দিয়ে সাঁতলে রেখেছি আর বড়িটা এয়ার ফ্রায়ারে ভেজে রেখেছি। এবার কি করে করছি আপনাদের দেখাচ্ছি। এখন এপ্রিল মাস সবে পড়েছে, তাতেই দেখুন কীরকম গরম পড়ে গেছে। এখন যত হালকা খাওয়া যায় তত ভালো। আমি একদম জাস্ট ফোড়ন দেওয়ার মতো তেল দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দেব কালো জিরে। সবসময় না তেলটা ঠান্ডার সময় ফোড়নটা দেবেন, যত তেল গরম হবে তত ফোড়নটাও আস্তে আস্তে ভাজা হবে আর গন্ধটাও খুব ভালো আসবে। একদম তেল গরম করে যদি ফোড়ন দেওয়া যায় তাতে ফোড়নটা পুড়ে যায় তো, আর একটা পোড়া গন্ধ ছাড়ে। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম, কেননা তেলের মধ্যে ডাইরেক্ট হলুদ দিলে হলুদটা পুড়ে গিয়ে না ঝোলের রংটা কালো হয়ে যায়। এবার আমি এর মধ্যে দেবো শুধুমাত্র হলুদ। হলুদটা একটু ভেজে নেব, আর কোনো মশলা এতে যাবে না, শুধু হলুদ দিলাম। দেখলেন তেলেতে কালো জিরে ফোড়ন দিয়ে সামান্য জল দিলাম, যাতে হলুদটা ডাইরেক্ট তেলের মধ্যে দিলে যাতে হলুদটা না কালো হয়ে পুড়ে যায় আর ঝোলের রংটাও একটু কালচে আসে। তাই জন্য আমি একটু জল দিয়ে তার মধ্যে হলুদ দিলাম। আপনারা ইচ্ছা করলে হলুদটা জলে গুলেও দিতে পারেন। এবার হলুদটা একটু ভেজে নেব, নিয়ে এবার আমি দেব পরিমাণ মতো জল, মানে আপনারা যতটা ঝোল রাখতে চাইবেন ততটা দেবেন। আমার এখানে 7খানা মাছ আছে, 7 পিস, তাই জন্য আমি একটু বেশি করে ঝোল দিলাম। আর এই ঝোলটা খুব ভালো লাগে খেতে, হালকা ঝোল তো, ভাত দিয়ে লোকে খায়, তাই জন্যে জলটা একটু বেশিই দিলাম। এবার ঝোলটা ফুটে উঠুক, তারপর কি কি দেবো আপনাদের দেখাচ্ছি। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দেবো স্বাদ মতো নুন। তে যেমন মানে নুন খান সেরকম দেবেন, ঝাল নুন সব নিজের ইচ্ছা মতো। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিলাম না, কেননা এটা আমি একদম হালকা করে করছি, তাই কাঁচা লঙ্কা দেবো। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো এই দেখুন চেরা কাঁচা লঙ্কা। আমি 7 পিস মাছ কিন্তু 5খানা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এতে তো কোনো সবজি দিইনি, তাই জন্যে সেদ্ধ হওয়ারও ব্যাপার নেই। তাই জন্যে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দিয়ে একটু ফোটাবো, কেননা সেদ্ধ হতে হবে মাছগুলো। বেশিক্ষণ লাগে না, বোয়াল মাছ আর মাছ এগুলো হতে বেশিক্ষণ সময় লাগে না। আর এটা একদমই গরমের রান্না একটি খুবই ভালো, দুপুরবেলা ভাতের সঙ্গে খুব ভালো এটা খেতে লাগে। আর শরীরের পক্ষেও উপকার, যেহেতু শুধু কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে রান্না, আর কিচ্ছু না, শুধু নুন হলুদ আর জাস্ট কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটাও যে যেমন খাবেন সেরকম দেবেন। আর বড়িটা আমি এখন দেবো না, বড়িটা আমি একদম শেষে দেবো, কারণ এখন বড়ি দিলে ঝোলটা পুরো টেনে নেবে। আমি এখন এর মধ্যে কিছুটা ধনেপাতা দিয়ে দেবো, কেননা ধনেপাতার গন্ধটা যাতে ঝোলে আসে সেই কারণে। আর নামানোর আগে বা নামানোর পরে ধনেপাতা ছড়িয়ে দেবো। এবার খানিকক্ষণ ঝোলটা ফুটতে দিতে হবে যাতে মাছগুলো সেদ্ধ হয়। আমি 5 মিনিট পর আবার আসছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। ঝোলের রংটাও দেখুন কি সুন্দর হালকা হলদে রং হয়ে গেছে। আর এটা একদম এতই হালকা যে একদম কোনো মশলা যেহেতু নেই, সেহেতু মাছের নিজস্ব যে গন্ধ সেটা কিন্তু ঝোলের মধ্যে সেই ফ্লেভারটা কিন্তু ঝোলে পাওয়া যাবে। আর কাঁচা লঙ্কাটা যদি আপনারা গোটা দেন তাহলে বাচ্চাদের জন্য আলাদা রান্না করতে হবে না, এই ঝোলই তারা খেতে পারবে, কারণ খুবই পুষ্টিকর, যেহেতু পুরো মাছের গুণটা এর মধ্যে রয়েছে আর কোনো রকম মশলা ছাড়া, সুতরাং খুবই ভালোই ঝোলটা খাওয়াও খুব ভালো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িটা, কারণ মাছ সেদ্ধ হয়ে গেছে প্রায়। এটি করে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। গরমের দুপুরে একটু লেবু নেবেন আর এই ভাত আর মাছের ঝোল, আর কিচ্ছু লাগবে না। দেখুন একদম রেডি। আমি শুধু ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেখাচ্ছি, ব্যাস। একদম বেশিক্ষণ লাগলো না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে গেল। যাদের হাতে বেশি সময় থাকে না, যারা কাজে কর্মে ব্যস্ত থাকেন, তারাও এটা খুব চটজলদি আর খুবই সুন্দর একটি সুস্বাদু খাবার আর খুবই উপকারী একটি হেলদি খাবার। সুতরাং এই মাছের ঝোলটা করে অবশ্যই খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে নামিয়ে দেখাচ্ছি। boriboyalerjhol একদম রেডি। এটি একদম গরমের উপযোগী, মশলা ছাড়া খুবই সুস্বাদু একটি মাছের ঝোল। ভাতের সঙ্গে খুব ভালো লাগে। যে কোনো অসুস্থ মানুষ বা বাচ্চারাও এই ঝোল খেতে পারেন। তাহলে অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন, আশা করি ভালো লাগে। আর বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে পাশে তো থাকতেই হবে। কমেন্ট করে জানাবেন আর কি রান্না দেখতে চান বা আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। তাহলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।